সম্পদ ওই আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছে যে আল্লাহর মাল ওই আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে সুতরাং আমার কোন আসস নাই এলাকার লোকদেরকে মুসাফা দিল রাগায় দিল এলাকার সমস্ত মানুষ রে পৃথিবীর জমির মধ্যে আসছে এর ভিতরে একজনের নাম হচ্ছে হযরত আইয়ুব আলাইহিস সালাম আমরা নিশ্চয় হযরত আইয়ুব আলাইহিস সালাতু তিনি ছিলেন একজন বাদশা ছিলেন দুই দিন ছিলেন উনি ছিলেন নবী ছিলেন আইয়ুব সালাম বসে

আপনি কি শুনছেন নি আপনি কি দেখছেন যে হাজার হাজার ফুটের ফাল ছিল সমস্ত ফুটের ফাল কি জন্য অসুস্থতা হইল হওয়ার সাথে সাথে সমস্ত উদ্বংশ হয়ে গেছে মারাম আইয়ে বা আলাইকুম সালাম কি রকম ধৈর্যশীল ছিলেন দেখে আইয়ে বা আলাইকুসলাম ডাক দে বলে হে মালিক আমাকে উডেল উট দিয়েছিলেন উডেল মালিক বানাইছিলেন মালিক যে মালিকের জিনিস ওই মালিকের জিনিস ওই মালিকের মাল ওই মালিক নিয়ে গেছে আমাল মাসুস নাই ইবলিস এর মাথা নষ্ট করে হাজার হাজার ক ওসুস্থ দিয়ে ধ্বংস করে দিলা আর আইয়ুব আলাইহিস সালামের যা মাল সে নিয়ে গেছে ইবলিস এর মাথা আর বলেন এই জন্য আল্লাহ বলেন ইয়া ভয় করুক তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও যদি জান্নাত পেতে চাও এরপরে হামলা ছাগল ঘোড়া ছিল ছাগল বেড়ার বড় পাল ছিল হাজার হাজার ছাগল বেড়া ছিল ওই বোলারও আবার সেই একটা ভাইরাস নামা রূপ দিয়া বসন্ত রূপ দিয়া সমস্ত বোলারা ধ্বংস করে দিয়েছে মেরে ফেলছে ছাগলের রাখাল বেড়াল রাখাল আইসা বলে অগপয় রাম্বা আপনার কি জানেননি আপনার সমস্ত সাগল সমস্ত বেড়া আজকে দিনের ভিতরে কেমন একটা রোগ হলো সব পোলা দংশায় আইয়ুব আলাইহিস সালাম আবার আগের মত ডাক দেয়া বলে এর আমার কোন ফিস আমার কোন অভিযোগ নাই রে যে আল্লাহ সম্পদ ওই আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছে যে আল্লাহর মাল ওই আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে সুতরাং আমার কু আর সুস্নাই এখন কি করবো আই এবার গেছে যে শস্য ছিল খেত ছিল দাঁতের শস্যকে যতগুলা ফল খেত ছিল ইবলিসের প্ল্যান হচ্ছে এইবার যত খাবার ভিজিটালে যত ফল আছে সম্পদ শরীর ইবলিসে কিসে একটা

ইয়া রাসূলুল্লাহ ওগো পয়গম্বর আইব নবি জানেন নি জানেন নি আপনার সন্তান গুলো 14 জন সন্তান একসাথে দেয়ালে চাপা পড়েছে আইবু আগের মতো উত্তর দেই ওরে শুনো রে শুনো শুনো যে আল্লাহ আমাকে সন্তান দিয়েছিলেন যে আল্লাহ আমাকে সন্তানের মতো নিয়ামত দিয়েছিলেন ওই সন্তান নিয়ামত আল্লাহ নিয়ে গেছে সুতরাং আমার কোনো অভিযোগ নাই আমি আল্লাহ প্রতি আমার কোনো আপত্তি মিনতি নাই কোনো আফসুস নাই সন্তানগুলো চোদ্দ বছর আল্লাহ নিয়ে গেছে এইবার আইবা

তোমরা জানো নেই জানো নেই তোমাদের বাদশা ছিল বাবু কথা সে একজন নবী ওইটাও সত্য কিন্তু তার শরীরের ভিতরে আল্লাহ এমন একটা রূপ দিয়েছেন এই রূপটা হচ্ছে সরাসরি আইব আলহ ইসলামকে যদি তোমাদের এলাকা থেকে যদি তোমরা না বাহির করো তাহলে তোমরা কিন্তু সবাই সেই রোগে আক্রান্ত হয়ে গেল এলাকার লোকদেরকে মুসকায় দিল রাগায় দিল এলাকার সমস্ত মানুষ জমা আপনি আপনার স্ত্রী নিয়ে আপনি আমাদের এলাকার থেকে বের হয়ে যান না হয় কিন্তু আমরা আপনাকে ধাপ ধাক্কা দিয়ে এলাকার থেকে বের করে সঙ্গীত বললাম আপনি আপনার স্ত্রী কিন্তু আপনি বের হয়ে যান কারণ আপনার জন্য আমরা সকলে রুগী আক্রান্ত হয়ে যান এর ভিতরে আরেকটা বিষয় হচ্ছে হজরত আইবা আলহিস চারজন স্ত্রী ছিলেন এর ভিতরে একজনের নাম ছিলেন বিবি রহিমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চারজন বিবির ভিতরে তিনজন বিবি আইয়ুব আলাইহিস সালাম শৈলের রোগের একবারে রোগের ফসা দেখে ঘুম দেয় তিনজন বিবি তারা বলল ও নবী আপনার সঙ্গে আমরা থাকব না আমাদেরকে আপনি সালামকে রেখে তারা চলে গেল এই রকম সুবিধাবাদী স্ত্রী আমাদের সমাজে আছে